জনসংযোগ বৃদ্ধির পাশাপাশি ভোটারদের সাথে সংযোগ বৃদ্ধি করতে বিজেপির উদ্যোগে গ্রাম চলো অভিযান অনুষ্ঠিত হল হেমতাবাদ ব্লকের দুধুন্ডা এলাকায়। শনিবার বিকেল পাঁচটায় এই কর্মসূচিটি অনুষ্ঠিত হয়। বাড়ি বাড়ি গিয়ে এলাকার বাসিন্দাদের খোঁজ নেন বিজেপি নেতৃত্বরা। পাশাপাশি কেন্দ্র সরকারের বিভিন্ন প্রকল্প নিয়ে প্রচার করা হয়। বিজেপির হেমতাবাদ মণ্ডল সভাপতি বিপ্লব সরকার, বিজেপি নেতা মলয় কুমার দাস, বিশ্বনাথ বর্মন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এই কর্মসূচিতে।
মুর্শিদাবাদ, মোথাবাড়ি, জঙ্গিপুর, শামশেরগঞ্জ। আমরা আগে শুনেছি বাপ ঠাকুরদার কাছে যে বাংলাদেশ থেকে লোক নিজের মেয়ে, এই যে টিভিতে বলছে তোমার তোমরা তোমাদের ইজ্জত দিয়ে যাও, তোমাদের বাড়ি ঘর ভাঙবো না। কি অবস্থা বুঝতে পারছেন তো? সবাইকে নমস্কার দিদি বলবেন, নিজে তো বলবেনই, আত্মীয় স্বজন সবাইকে বলবেন। আমার বাবা কিন্তু বাংলাদেশি, ঠিক আছে, আমার ঠাকুর দাদাও বাংলাদেশি। ওনারা গল্প করতো যে বাংলাদেশ থেকে টান টুবলা নিয়ে দৌড় করে আসছি। তোর আমার দাদু বলতো যে ঠাকুমা ছিল আমার দাদুর মানে পিসি, আমার মা বাবার পিসি, তাকে বলে ওখানে ছেড়ে দিয়ে চলে আসছে, এমন পরিস্থিতি। সেই দৃশ্য তো আমরা এখন দেখতে পাচ্ছি। একটা চার দিনের বাচ্চাকে কোলে করে নিয়ে আসতেছে, একদম সিজারের মা সাত দিন হয়নি, সিজারের সেলাই কাটতে পারেনি, খাবার নাই, দাওয়া নাই, এক কাপড় পরে চলে আসে। কোথায় আমরা বাস করছি? আপনার একটা আন্দোলন রাজপথে হতেই পারে, যে কোনো আইন হলে একটা রাজপথে হতেই পারে, আইনে চলতে হবে, আন্দোলন সবাই করে।
না, ওইটা সেটা সেটা আইনে চলতে হবে তো। তা বলে তো কারো বাড়িতে যা ভাঙচুর করা যাবে না।
না না, আপনার কি করেছে জানেন?
বক্তব্য ঠিক আছে, আপনি মানবেন না, তা আপনি আইনে চলেন।
হুম হুম এদিক দিয়ে মারে,
একদম।
কেন তোমার কৃষ্ণ
সব ভোট বিজেপি,
চলো চলো চলো,
বিজেপি ছাড়া উপায় নাই তো।
সিপিএম
লাল কোথায় যাবেন? সব ভাগাই দিচ্ছে সব।
ওই যখন কথা বলো না, খালি টাকা যাবে। আমি ওকে বলছিলাম তোর মোবাইল খরচা আমি দিয়ে দেবো প্রতি মাসে পাঁচশো টাকা করে।
টোটাল এডিটিং করবি, ও ভালো এডিট করে কিন্তু, একদম ঘুরা ঘুরা।
জনতা পার্টির পক্ষ থেকে আমাদের গ্রাম চলো অভিযান চলছে, তারই অঙ্গ হিসাবে আমরা আসছিলাম। তার রাজ্যের যে পরিস্থিতি।